পোরশায় স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যু। আমরা যে বাড়িটিতে অবস্থান করছি সেই বাড়িতেই মূলত এই দুর্ঘটনা ঘটেছে। নিহত দম্পতির তিনজন কন্যা সন্তান রয়েছে। আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। তার কন্যা সন্তানগুলো কোথায় দেখি, একটু ফাঁকা দেন আপনারা, একটু ফাঁকা দেন বাবু। তোমরা একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও। আপনি সরেন, সরেন, আচ্ছা সরেন, একটু সরেন, একটু দাঁড়াও তো বাবা। হ্যাঁ, তোমরা আসো আসো। তোমার আব্বুর নাম কি?
আব্দুল হাই।
তোমার আব্বুর নাম কি?
আব্দুল হাই।
তোমার আব্বুর নাম?
হ্যাঁ, আব্দুল হাই।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন তিনটা ফুটফুটে সন্তান দেখা যাচ্ছে ভাই, তিনটা ফুটফুটে সন্তান, তিনটাই মেয়ে। এর বয়স কত হবে? এর বয়স কত হবে? তিন তিন চার বছর হবে। তোমার বয়স কত জানো?
আলম।
বয়স জানো তোমার?
আলম।
আচ্ছা, তোমার তোমার বয়স কত হবে?
এগারো।
এগারো বছর। তোমার বয়স কত?
জানি না।
হ্যাঁ জানি না। আচ্ছা আমি দেখাই আপনাদের, আপনারা আপনারা কেউ আপনারা কেউ আপনারা কেউ গন্ডগোল করবেন না। আমরা একটু ঘটনাটা শুনবো তাদের মেয়ের মুখে। তারা যেহেতু সকাল থেকে ছিল, তারা ঘটনাটা পুরোটাই জানে, তাই না? মামুনি কি জানো তোমরা একটু বলো তো বাবা।
আমি কিছু জানি না, আমি মাদ্রাসায় ছিলাম।
তুমি মাদ্রাসায় ছিলা, তুমি তুমি জানো বাবা, বলো তো দেখি।
আমি আমরা ঘর শুচ্ছিলাম, দিয়ে আব্বু শিকলি মেরে দিয়েছিল, ঘরের বল নিমে দিয়েছিল, আমরা নিম চলে গেছিলাম। দিয়ে আব্বুকে কয়েছিল, আব্বু আম্মু কয়, আমাকে কয়েছিল কাহা গেছে, আমাকে আমরা জানি না। আমাকে শিকলি মেরে আমাকে চলে গেল কাহা, আমাকে আমরা নিম চলে গেছিলাম।
হ্যাঁ আপনারা চালা করিয়েন না।
আমার ছোট বোন বললো উঠো আপু, আমাকে উঠলো আমি। আমাকে বললো শিকলি খোলা, আমাকে আমাকে শিকলি খোলা, আমাকে আমাকে দেখছি শিকলি খোলা না খোলা, আমাকে হাতের বাই আমাকে দিন, আমাকে শিকলি খুলেছে। আমাকে ওই ঘরে দেখছি আব্বা আর মা ফাঁসি দেওয়া আছে।
সকালে দেখেছো মানে?
জি, মা শুতেছিল, আব্বা ফাঁসি দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তোমরা রাত্রে, তোমার আব্বু কোথায় ছিল রাত্রে?
আমি জানি না।
আচ্ছা, তুমি কখন ঘুমাইছিলে রাত্রে?
ভাত সন্ধ্যাবেলা ঘুম গেছিলাম।
সন্ধ্যার সময় ভাত খেয়ে দিয়ে ঘুমায় গেছিলেন, তাই তো? আর তোমার আব্বু আম্মু কোথায় ছিল?
হ্যাঁ, আব্বু গেছিল দোকানে আর আম্মু গেছিল শুটছিল। আমরা
আম্মু তোমার রুমে ঘুমিয়েছিল না তোমার পরের রুমে ঘুমিয়েছিল?
আমরা একসাথে ঘুমাচ্ছিলাম আম্মু।
তোমার আম্মুকে নিয়ে একসঙ্গে ঘুমিয়েছিলে। কিন্তু রাতে আসলে কিভাবে হলো, রাত্রে কি ঘটনাটা ঘটলো এটা তোমরা বলতে পারবো না। না সকালে কি হলো বাবা, তুমি কিভাবে কি দেখলা?
যখনকার তা শিকলি খোলা ওখানকার দেখছি ঘরে, দেখছি আম্মু শুতে আছে আর আব্বা ফাঁসি দিয়েছে। ওনকা আপুকে যে বললাম আপু আম্মু মরা আছে আর আব্বু ফাঁসি দিয়েছে। ওনকা আপু এলো, ওনকা আপারা সবাই এলো মাদ্রাসা ছাড়।
মানে দরজাটা তোমার তোমার বাবা মা যে ঘরে দুর্ঘটনা ঘটিয়েছে, এই ঘরে দরজা ভেঙে ঢুকলা না কিভাবে ঢুকলা?
আমি জানি না, দরজা খোলা ছিল,
তুমি তুমি একাই গেছো?
আমরা দু বোন গেছিলাম।
তোমরা এই দু বোন? আর তুমি কোথায় ছিলা?
আমি মাদ্রাসায় ছিলাম।
মাদ্রাসায় ছিলা। এখানে এসে কি দেখলে বাবা?
আমি মাঝে ঘরে বাড়িতে আসিনি, ভাই বাড়ি গেছিলাম।
বাইরে ভয় পেয়ে গেছিলা, বাড়িতে আসোনি? আচ্ছা, এই যে বাচ্চাদের যেই কি বলবো, এরা যে মাসুম বাচ্চা, এদের কি হবে? বাবাও নাই মাও নাই। তোমার নাম কি?
মোসাম্মদ ইয়াসমিন।
তোমার নাম?
মুসাম্মদ হাবিবা।
তোমার নাম?
হাবিব আব্বা।
কি? হ্যাঁ, মাহবুবা। তাহলে ইয়াসমিন, তোমার নাম হাবিবা আর মাহবুবা, এই তিনটা কোমলমতি শিশুর এখন কি হবে দর্শক? আমি তো আসলে বাকরুদ্ধ হয়ে পড়ছি। দর্শক চিন্তা করুন যে একটা পরিবারে একজন স্বামী একজন স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, কিন্তু এই যে এখন মাসুম তিনটা বাচ্চা, এদের ভবিষ্যৎ আসলে কি হবে? আমরা একটু কথা বলবো যে এদের সঙ্গে কি ধরনের দ্বন্দ্ব হতো এদের পারিবারিকভাবে, আসলে কি জানতে পেরেছেন আপনারা?
আমার বোনের ছ মাস থেকে কিন্তু গন্ডগোল চলছে, ছ মাস থেকে গন্ডগোল চলছে, মানে মেলা রকমের গন্ডগোল।
আচ্ছা,
আমার বোন কিন্তু চলে যায়, আবার কিন্তু চলে আসে, আমার বোন চলে যায়, আবার কিন্তু চলে আসে। তখন আর বোন তখন বারবার দেখতে দেখতে তখন এবার চাচা তখন ফয়সলা করে থিয়ে গেছি। থিয়ে যে আমি পরশু দিন কিন্তু কথা বলেছি,
কতদিন আগে রেখে গেছে আপনার চাচা?
প্রায় আসা আট দিন বুঝুন হলো,
আট দিন হলো আপনার চাচা মীমাংসা করে রেখে গেছে।
আট দিন না কয়দিন এ ওরকমই হলো, মানে আমি তো অত থিয়ে গেছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ,
দেখ পরশু দিন আমি কথা বললো, আমার বহিন ভগন পর দুজনেই বললো ভালো আছি না, তো গন্ডগোলের কথা বললো যে আর গন্ডগোল করে না দুলাভাই, ভালো থাকো, আর ক্যাচাল করে না। কোথায় আর ক্যাচাল গন্ডগোল নাই আমাদের কাছে, আমরা দুজন সুন্দরী আছি এখন, ভালোই আছি। আর বহিনও কইলো ভালো আছে, বহিন আর গন্ডগোল করিনি, আর কিছু করিনি। আমি পরশু দিন কথা কয়েছি, আর পরপর থেকে আমি আর কিছু জানি।
স্বামী স্ত্রী দ্বন্দ্বটা কি নিয়ে হতো মূলত?
ওর দ্বন্দ্ব হয়তো খালি বহিন হার বহিন বলে নাং করলিলে, নাং করলে তো নাং ফের আর বহিন ভগন পথ ধরাইতে পারত না, তার ভগন পথ একটু বাহির মানুষের কথা শুনতো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একটা কি বলবো আসলে দর্শক, ব্যাপারটা বুঝতেই পারছেন যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল।
জি ধরাইতে পারেনি আমার বোন থেকে আজ পর্যন্ত।
এই কারণে স্ত্রী আসলে স্ত্রীর প্রতি স্বামীর একটা অভিযোগ ছিল, সেই অভিযোগটার কারণেই মূলত স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্বটা হতো, এমনটাই কিন্তু আপনার বোন যেহেতু, ওনার বোন কি নাম আপনার?
জি মুসমাত পিয়ারা খাতুন।
আপনার নাম কি? পিয়ারা খাতুন বলতেছেন। আমি আসলে এখানকার সর্বশেষ চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এখানকার এই ছিল সর্বশেষ অবস্থা।
মানে মানুষ যেটাই বলতো আমার ভগন পথ সেটাই আমার ভগন পথ শুনে আমার বোনের উপর অত্যাচার করতো।
ওকে।